যুক্তরাজ্য সরকার নয় মাস থেকে শুরু করে দুই বছর বয়সী শিশুদের জন্য সপ্তাহে পনেরো ঘন্টা কেয়ার বা free স্বাস্থ্যকর্মী সার্ভিস দেওয়ার ঘোষণা দিয়েছে। আগামী সোমবার হতে বিনামূল্যে এই সুবিধা প্রদান করবে সরকার। কনজারভেটিভ সরকার দু হাজার তেইশ সালে বিনামূল্যে শিশুদের দেখাশোনা ও যত্নের বিধান রেখে এই পরিকল্পনা হাতে নেয়। দু হাজার তেইশ সালে তৎকালীন কনজারভেটিভ সরকার ঘোষণা করেছিল, প্রতি সপ্তাহে নয় মাস হতে দুই বছর বয়সের বাচ্চাদের জন্য পনেরো ঘন্টা কেয়ার সার্ভিস দেওয়া হবে পরিবারদের, যাতে মা বাবা উভয়ই কাজে যেতে পারেন। বর্তমান লেবার সরকার সেই বিলটি আইনে পরিণত করতে যাচ্ছে। তাছাড়া দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর থেকে নয় মাস হতে পাঁচ বছর বয়স পর্যন্ত শিশুদের এই কেয়ার সেবা বর্ধিত করা হবে বলেও পরিকল্পনা রয়েছে সরকারের, যা সপ্তাহে ত্রিশ ঘন্টা পর্যন্ত বর্ধিত করার আলোচনা রয়েছে। আগামী দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে এই নিয়ম কার্যকর হতে চলেছে বলে ব্রিটিশ সংবাদ মাধ্যমের খবরে জানা যায়। নার্সারিতে নিজেদের বাচ্চাদের দেন এমন একজন নতুন এই ব্যবস্থাকে স্বাগত জানিয়ে বলেন, এই নিয়ম চালু হলে আমার সঙ্গী এবং আমি উভয়ই কাজ করতে পারব। এই ব্যবস্থা আমাদের স্বাচ্ছন্দ্য দেবে কাজ করার।